হ্যাঁ বন্ধুরা, আমি অনেক আপনাদের ব্রোকারি নিয়ে ভিডিও আগেও আপলোড দিয়েছি। তো বিভিন্ন ব্রোকারি সিস্টেম কীভাবে আপনারা ব্রোকারি করবেন সেসব বিষয় নিয়ে বিশদে আলোচনা করেছি। আজকে ব্রোকারি নিয়ে যিনি তিরিশ বছর ধরে ব্রোকারি করছেন, হ্যাঁ উনিশ বছর, সরি সরি উনিশ বছর ধরে যিনি ব্রোকারি করছেন, জিয়াউর রহমান, আমাদের এলাকা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের অন্যতম ব্রোকার।
প্রায় উনিশ বছর উনিশ বছর।
উনি একটা কোম্পানিকে উনিশ বছর ধরেই, সতেরো বছর ধরে জমি দিয়েছেন এবং অন্যান্য মাঠে উনি টুকটাক কাজ করেছেন। জমি বিক্রি করা এবং জমি বিক্রি করার পদ্ধতি নিয়ে বিভিন্ন বিষয়ে ওনার প্রচুর আলোচনা অভিজ্ঞতা আছে। তো সেই অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষকে নিয়ে আপনাদের সঙ্গে সামনে আজকে উপস্থিত হয়েছি। তো জমির ব্রোকারি আমরা কিভাবে স্টার্ট করব বা শুরু করব সেই বিষয়ে, বা আপনি যদি নিজে ব্রোকার হতে চান কিভাবে কি কাজ শুরু করবেন, একটা অভিজ্ঞ ব্রোকারের থেকে আইডিয়াটা শুনুন। এই আমাদের আপনাদের সামনে উপস্থিত আছেন জিয়ারুল দা।
নমস্কার, আমি জিয়াউর রহমান বলছি। আমি দীর্ঘ উনিশ বছর কাজ করছি, তার আগে আমার প্র্যাকটিক্যাল আছে আরও ছ বছর, ঠিক আছে। আমি যে কাজ করি, আমি কোম্পানির কাজ করি সবসময়, কোনো পাবলিকের কাজ করতে চাই না। প্রত্যেক কোম্পানিকে বলি যে আমার কমিশন আপনি দেবেন, ওভার মানি কেউ করবেন না। মেন কথা হচ্ছে এইটাই। আর মালিকের যে গাছটা তৈরি করবেন সেই গাছের গোড়ায় জল ঢেলে তার ফল খান, গাছের গোড়া কেটে ফল খাবেন না। কলা গাছের মতন গোড়া কাটতে গেলে আস্তে আস্তে ঝাড়ু জড় হয়ে যাবে। এমন কাজ করবেন, প্রত্যেক বোকারকে বলি যে কাজ করবেন, প্রথম তার সার্চিং দেখলেন, দেখে আর এসটা দেখে নেবেন। আর এসটা দেখে নেবেন যে যদি সে দলিল কিনে থাকে তার মিউটেশনে ঠিক আছে কি না, এলারটা ঠিক আছে কি না। তারপর তার আর এসটা দেখে নেবেন যে আর এস যার নামে আছে তার কাছ থেকে বা তার ওয়ারিজেনের কাছ থেকে কিনেছে কি না সেটা দেখে নেবেন। আর একটা কথা হচ্ছে, মেন কথা হচ্ছে এইটাই, জমির দাম একটা মাঠে বা একটা এরিয়া এরিয়ায় একটা কোম্পানিতে একটা ছাড়া দুটো প্রকার রাখবেন, তার বেশি রাখবেন না। মালিক পক্ষকে বললি, কারণ হচ্ছে মালিক পক্ষ মনে করছে যে আমি একবারে হড়বড় হড়বড় করে সব কিনে নেবো। না, চাষি তখন গাছে উঠে পড়বে, আপনারা তখন নিচেই পড়ে যাবেন। কারণ হচ্ছে এইটাই, একজনের থাকলে কাস্টমার যদি মার্কেটে একটা থাকে আর মাল যদি বেশি থাকে, সেখানে মাল মেড়িয়ে কিনা যায়। আর যখনই আপনি পাঁচটা খদ্দের নামিয়ে দেবেন, পাঁচটা পোকার নামিয়ে ফেলবেন, তখনই কিন্তু জমির দামটা কিন্তু হাই উঠে যাবে। আমি একরকম দাম বলবো, আর একজন একটা দাম বলবে, আর একজন একটা দাম বলবে, এরকম কন্টিনিউ দাম বাড়তে থাকবে। তখন কিন্তু মালিকপক্ষ কেঁদে কুল পাবেন না। যে এস্টিমেট নেবেন যে এই টাইমের মধ্যে আমি এই টাইমের মধ্যে আমি ইয়ে করব,
আর কাজ করতেও পারবেন না।
আমি এই টাইমের মধ্যে এই টাইমের মধ্যে আমি ইয়ে করব, ফ্যাক্টরি করব, কি একটা আমি বিল্ডিং করব, যে কোনো পারপাসে জমি ল্যান্ড নিতে চাইবেন, প্রত্যেকের হচ্ছে একটা কাস্টমারকে বলবে, একটা ব্রোকারকে বলবেন যে ভাই আমার এই জমিটা দরকার, এখানটা দরকার। তা আমি কিছুক্ষণ বাদে আপনাদের আবার কথা বলবো।
তো উনি একটা ফোন এসেছে, ওনাকে আবার আমি করবো, একবার দুবার পাওয়া যায়, বিশেষ সময় ছাড়া পাওয়া যায় না।
হ্যালো, আমি একটু জায়গায় আছি, বলুন একজনের বাড়িতে এসে বসে।
আবার আপনার সঙ্গে আলোচনা করছি যে আবার ওনাকে জিজ্ঞেস করব যে কীভাবে আপনি ব্রোকারিটা করবেন বললেন, কোম্পানি অ্যাচিভমেন্ট, কোম্পানি কীভাবে পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা ওনার সাথে রাখবো বিশদে, উনি আলোচনা রাখবেন।
হ্যাঁ, কি বলো? হুম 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 হুম
দীর্ঘদিনের অভিজ্ঞ ব্রোকার উনি, আমাদের গুরু হিসেবেই জানি, উনি আমাদেরকে ব্রোকারি শিখিয়েছেন এবং ব্রোকারিটা নিয়ে আমি পাবলিকলি পাবলিশড করি।
ওটা আমরা দুজনের নিচ্ছি। ওই যে একটা ছেলে, ওর নামটা ভুলে যাচ্ছি, আমি তো অন্য জায়গায় আছি, সুরেন্দ্র মালিকের আর সুরেন্দ্র মালিকের মায়ের,
হুম, তো শেষে পরবর্তী ভিডিওতে আমি আসবো জিয়ারুলদাকে নিয়ে। হুম, ধন্যবাদ দা, শুনবেন, থাকবেন, সাবস্ক্রাইব করুন।
ওর।